বাবা, আমার একটু সাহায্য করো।
টাকা বাদে যদি অন্য কিছু চাও তাই বলতে পারো।
কেন?
টাকার সাথে লেনদেন করলে সম্পর্ক শেষ হয়ে যায়।
ওগো, আজকেই তো ভিক্ষা করতে আসলাম, আর কবে আসবো না না আসবো, কটা টাকা দিলে দাও তো।
আমার জেলা আমি বাঁচতেছি না, তোমার টাকা দিয়ে লাভ কি?
বাবা, তুমি আমার সাহায্য করো, আমি তোমার জন্য দোয়া করবো না। গরিবের দোয়া তোমার কাজে লাগবে না। এরকমের বিল্ডিং আরো চারটে দিতে পারবো না। দেও, সাহায্য করো।
তুমি একটা কাজ করো, তুমি এই 5-10 টাকা নিয়ে কি করবা? ভবিষ্যতে যে চারটে বিল্ডিং পাবো তা তোমার নামে দুইটা লিখে দেবানি। আপাতত 100 টাকা দাও, আমি ফোনে এমবি করবো। বাড়ি কোনো মানুষ নেই, পরে এসো।
বাবু কি, আমি তো তোমাকেও মানুষ মনে করি।
আমার কাছে এই 5 টাকা আছে, এই 5 টাকা নাও।
বাবু, এই 5 টাকা নাও, যদি টাইলস কেনার সময় শর্ট পড়ে। এই নাও। বাবু, তোমার অনেক বড় মন, বড় বড় বিল্ডিং আলাদা এরকম সাহায্য করে না।
ফকিরে।
ভিক্ষা করি বলে তুমি ফকির করছো?
যে ভিক্ষা করে তারে কি বিজনেসম্যান কয়? তাহলে মুকেশ আম্বানি, এদিকে আসো।
কি হয়েছে, কিছু দিলি দাও।
কিছু দেবো না, আগুন আছে, আগুন দাও, বিড়ি খাবো।
আমি কখনো আগুন পাবো?
তোমার কি গাল নাই? ফকিররা কি বিড়ি খায় না? এদিকে আসো, এই পাশে এসে বসো।
সারাদিন কিছু খাই নাই, 10টা টাকা দিলে দাও।
তুমি কি টাকা খাবা? একটা বিড়ি নিয়ে এসে ও তোমার থেকে আমি থেকে খাবার।
বেড়িতে কি পেট ভরে? সারাদিন কিছু খাইনি।
তাহলে তোমার তলি তুই তুমি আত্মুখ দিয়ে এসো, তোমার নাকি আমি খাবার নিয়ে এসে।
আমার টোল টোপলাকো, আমার সারাদিনের রোজগার টাকা আর খাবার।